এই জন্য ওই রবরে আগে চিনতে হবে, আর ওই রবরে চিনতে গেলে আগে নবীকে চিনতে হবে। তার কারণ কি? হুজুর, আল্লাহ পাইতে গেলে নবী পাইতে হবে কেন? আল্লাহ ছাড়া আপনি ডাইরেক্ট আল্লাহকে পাবেন না, নবী ছাড়া। নবীকে পাইতে গেলে আহলে বায়াতকে মহাব্বত করতে হবে। ইমাম হোসাইনকে কেউ যদি ছেড়ে দেয় নবী পাওয়া যাবে না, ইমাম হাসাইনকে ছেড়ে দিলে নবী পাওয়া যাবে না। কেননা একটা আরেকটার সাথে জড়িত মিলিত আছে, আছে না নাই? আমাকে ধরতে গেলেন, আমার মাকে পেয়ে গেলেন, মোটামুটি আশা করা যায় আপনি আমাকে পেয়ে যাবেন। পেয়ে যাবেন না? কেন আমার মাকে ধরে ফেলেছেন? কোনো না কোনো উপায় আমার ঠিকানা, আমার অ্যাড্রেস আপনারা বের করে ফেলবেন। কিন্তু যদি আমার মাকে না পান, আমাকেও না পান, ধরা সম্ভব নয়। তাহলে আল্লাহকে আমরা দেখি নাই, শিখিয়েছে নবী, দেখিয়েছে নবী, বলেছে নবী, নবী বলেছে এইভাবে করো, নবী বলে বান্দা আমার উম্মত তুমি এইভাবে করো, এইভাবে চলো, টুপি এইভাবে মাথায় লাগাও, পাঞ্জাবি এইভাবে পরো, এইভাবে মসজিদে ঢুকো, এইভাবে বের হও। আমার নবী সব তরিকা শিখিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আশিকের রাসূলেরা, নবী প্রেমিকেরা, আল্লাহর বান্দারা বলি, আল্লাহ পাইতে গেলে আগে পাইতে হবে নবীকে। ঠিক কিনা ঠিক? আরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলেন না, আল্লাহ মানা নবী মানা নয়, হ্যাঁ নবী মানলে আল্লাহ। আরে কথাটি আইনুদ্দিনের নয়, আল্লাহর কোরআনে তো কয়, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানলে নবী মানা নয়। আগে কাকে ধরতে হবে? নবীকে ধরতে হবে। কেন? আপনি নবীর মাধ্যমে সব শিখেছেন। এখন নবীকে কেউ পাইতে গিয়া যদি বলে ইমামে হোসাইন আহলে বায়াত ছেড়ে দিলাম, পাবেন? যদি বলেন ওলি আল্লাহ ছেড়ে দিলাম, পাবেন? আমার বয়ান তিনটা টপিকে হবে ইনশাল্লাহ আজকে। এক, আল্লাহ পাইতে হবে। দুই, আল্লাহ পাইতে গেলে নবীকে চিনা লাগবে। তিন, নবীকে চিনতে গেলে আহলে বায়াত ওলি আল্লাহ লাগবে না লাগবে না? আপনাদের ভাষায় মনে হয় বলে যে লাগবে না, সব ঘুরে দিলে হবে, সব ঘুরে দিলে হবে, বলতে হবে তো। উড়ায় দিলে ঘুরায় দিলে হবে, যতই ঘুরায় উড়ায় দেখ, আল্লাহ বলে অলিদের জিম্মা আমি আল্লাহ। সুবহানাল্লাহ। অলিদের জিম্মা কার?
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হক। আল্লাহর নবী বলে হাদিসে কুদসি, যে ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে, আল্লাহ বলে তার সাথে আমি আল্লাহ যুদ্ধ করব। ওখানে কর, ওখানে কর, আমার কোনো আফসোস নেই, পারলে ওখানে যা কর, দেখি কত ভাইয়ের কত হেডাম আছে। যাই হোক, টপিক কয়টা বলে? তিনটা। আল্লাহ পাইতে হবে না আল্লাহ পাইতে হবে না? বলেন না কেন? বুঝেন না আমার ভাষা? আমি মনে হয় বিদেশি ভাষা কই। আরে আমি তো খাস বাংলায় কইতেছি, কেননা আপনার আমার মহব্বতে। তাই কথা কন না কে, একটু হাইসা হাইসা কথা কই। আল্লাহ কয়, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। তাহলে হাসার কথা তো আছে না নাই? তাহলে আপনারা হাসছেন না? মুচকি হাসি দিয়েছেন কে? আমার দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন নবী। নাকি হাসেন না? একটু হাসি দেন না কে? রাগ করে বইয়া রইছেন কে? বড় মানুষের মতো খবর দুইটাইছেন নিয়া। হাসি দেন, হাসবেন, আবার কাদার সময় কাঁদবেন, মোনাজাতে কাঁদবেন, চোখের পানি ফেলায়া, গুনাহ না মাফ করায় বাসায় যাবেন না।